নমস্কার বন্ধুরা, আজ একটি মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। রোজকার দিনে এসব জিনিস আমরা খাই না, কিন্তু খেতেও অসাধারণ লাগে। সেই মাছের ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমার মায়ের অত্যন্ত প্রিয় একটি মাছের ঝোল। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে দেখার অনুরোধ রইল। এই দেখো বন্ধুরা, আমার বাড়ির সামনেই কত কুলে খাড়া শাক হয়েছে, সেই শাক একটু তুলে নেব। এত শাক সামনে গরু দিয়ে একদম পা দিয়ে চটকে দিয়ে চলে গেছে কুলে খাড়া শাকগুলো। তার মধ্যে থেকেই আমি একটুখানি বেছে তুলে নেব। রুই মাছ নিয়ে নিয়েছি চার পিস, নুন ও হলুদ মেখে নেব। কাঁচকলা আর আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কুলে খাড়া শাকটাকে বেছে নিয়েছি। কুলে খাড়া শাকটাকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে মাছগুলোকে লাল করে ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছো ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। মাছ ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আলুর টুকরোগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব ঢাকা চাপা দিয়ে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর কাঁচকলাগুলো দিয়ে দেব। কাঁচকলা আর আলুগুলো আলুটাকে আমি হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়। ঢাকা চাপা দিয়ে আলু ও কাঁচকলা ভেজে নেব। এরপর বেটে রাখা মশলা জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা দিয়ে দেব। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, স্বাদ মতো নুন দিয়ে সামান্য পরিমাণ নেড়ে চেড়ে নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে কষে নেব। লঙ্কার গুঁড়োটা যদি তোমরা নাও চাও নাও দিতে পারো, আমি এখানে রঙের জন্য একটু দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। এরপর বেছে রাখা কুলে খাড়া শাকগুলো দিয়ে দেব।
দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি যেভাবে এই মাছের ঝোল রান্না করছি, সাধারণ মাছের ঝোল, তোমরাও একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না কে কোথা থেকে দেখছো। কিছুক্ষণ পর পর ঢাকা চাপা খুলে নেড়ে চেড়ে দেবো। এই কুলে খাড়া শাক আমরা তো সব দিন খাই না, কিন্তু বাড়িতে মাছের ঝোল প্রায় হয়, তার মধ্যেই যদি দু চার আগা ফেলে দেওয়া হয় তাহলে শরীরের পক্ষেও উপকারী হয় আর খেতেও ভালো লাগে। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দেব। এরপর মাছের ঝোলটাকে আমি নামিয়ে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে জিরে ও রাঁধুনি ফোড়ন দিয়ে দেব। এরপর ওপর থেকে মাছের ঝোলটা ঢেলে দেব। মাছের ঝোল ঢেলে দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আরও কিছু সময় ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নেব। এরপর কড়াই বসিয়ে, এবছরে প্রথম মেয়ে মূলো শাক এনেছে, কড়াই পরিষ্কার করে নিয়ে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে রসুন কাঁচা লঙ্কা তেলের ওপর দিয়ে রসুন কাঁচা লঙ্কাকে লাল করে ভেজে কুচি করে রাখা পরিষ্কার করা মূলো শাক দিয়ে দেব। স্বাদ মতো নুন ও এক চামচ হলুদ দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। আজ আমি দুটো রান্নাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। মূলো শাকটাকে ঢাকনাটাকে খুলে দিয়ে নেড়ে চেড়ে একদম শুকনো করে ভেজে নামিয়ে নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।